হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন আরেকটা জায়গায় চলে আসছি। সেই জায়গাটা হচ্ছে ঢাকার খুব কাছে, খুবই সন্নিকটে। জেলাটা হচ্ছে নারায়ণগঞ্জ শহর। চলুন কিভাবে আমরা গিয়েছি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আমরা ঢাকা গুলিস্তান থেকে রওনা দিয়েছি, একদম সরাসরি আমরা চলে গেছি নারায়ণগঞ্জের চাষাড়া। নারায়ণগঞ্জের চাষাড়া গিয়ে আমরা জিজ্ঞেস করলাম অটো যে চালায় অটোওয়ালাকে যে চলেন আমরা রাসেল পার্কে যাব। ঠিক যেই কথা সেই কাজ, অটো চালক যিনি তিনি আমাদেরকে নিয়ে গেলেন পার্কে। পার্কটার নাম হলো শেখ রাসেল পার্ক। দূর থেকে দেখলে আসলে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। যতটুকু দূর থেকে দেখলে ভালো লাগা কাজ করে, তার চাইতেও বেশি পরিমাণ ভালো লাগা কাজ করেছে যখন পার্কের খুব কাছাকাছি গেছি। সেখানে গিয়ে যেটা দেখতে পেলাম সেটা হলো এটা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের আওতাধীন জায়গার মধ্যে। তবে সবচেয়ে মজার বিষয় যেটা সেটা হচ্ছে এখানে কোনো এন্ট্রি ফি পেমেন্ট করতে হয় না, একদম টাকা পয়সা ছাড়া প্রাকৃতিকভাবে গড়ে ওঠা। কিছুটা অবশ্য সিটি কর্পোরেশন মেরামতও করেছে এই পার্কটাকে। প্রাকৃতিকভাবে তৈরি হওয়া এই অসাধারণ পার্কটা আমরা অবশ্য ঈদের পরে পারিবারিকভাবে বারবার ভাবছিলাম যে আসলে কোথায় যাওয়া যায় ঢাকার সন্নিকটে। এখন আমাদের একজন রিলেটিভ সে এই পার্কের খোঁজটা আমাদেরকে দিয়েছে, যার ফলে আমরা কিন্তু সেখানে যাই। ওই পার্কে গিয়ে দেখলাম আসলে নাইটা কি, সকল কিছুই কিন্তু আছে। সাধারণত ঢাকা শহর, ঢাকার আশেপাশের জায়গা, অনেকগুলো জায়গা ঘোরার পরেও আমাদের যেটা উপলব্ধি সেটা হচ্ছে এইভাবে এন্ট্রি ফি ছাড়া এত সুন্দর জায়গা সাধারণত খুব একটা কম পাওয়া যায়। তবে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, ওইখানে চাইনিজ রেস্টুরেন্ট যেমন আছে, বাইরে প্রচুর পরিমাণে ফুচকা, চটপটি, দই, হালিম, এভাবে অনেক দোকানপাটও কিন্তু রয়েছে। খাবার নিয়ে কারো কখনও কোনো টেনশন করতে হবে না, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে সেখানে কিন্তু যেতে পারেন। আমার যে অভিজ্ঞতাগুলো এর ভিতরে অন্যতম যেটা সেটা হচ্ছে অনেকগুলো রিসোর্ট এবং কি পর্যটন এরিয়ায় অনেক সময় পরিবারকে নিয়ে আসলে যাওয়া যায় না, মাঝে মধ্যে বিব্রতকর অবস্থার মধ্যেও কিন্তু পড়তে হয়। কিন্তু এই পার্কে ওইরকম কোনো প্রবলেম আসলে ফেস করতে কিন্তু হয় নাই। খুবই সুন্দর এবং চমৎকার। ঝর্ণা যেমন রয়েছে, ঠিক অনুরূপভাবে প্রাকৃতিকভাবে লেকও কিন্তু সেখানে রয়েছে। আরেকটা বিষয় যেটা সেটা হচ্ছে এর ভিতরেই একটু সামনে গেলে দেখা যাবে একটা খেলার মাঠও কিন্তু এখানে আছে। চলুন আপনাদেরকে আমি দেখাতে থাকি, আপনারা দেখতে থাকুন।
পার্কের কোল ঘেঁষেই বড় বড় দুটো মসজিদ কিন্তু রয়েছে। যারা নামাজ নিয়ে, ধর্মীয় ইবাদত নিয়ে টেনশন করেন, ওনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই টেনশনটা করতে হবে না। প্রচুর পরিমাণে আপনি ইবাদত বন্দিগি করার মসজিদে গিয়ে সুযোগ কিন্তু এখানে আছে। আমরা যে দিনটা গিয়েছিলাম সেই দিনটা মানুষের উৎসব মুখর একটা পরিবেশ কিন্তু আমরা দেখতে পাই, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কত সুন্দর এই যে ঝর্ণাটা, এখানে যারা বাচ্চা যায় তারা কিন্তু গোসল করতে পারে, ঝর্ণায় ভিজতে পারে। এত সুন্দর এবং অসাধারণ জায়গাটা, বাচ্চারা অনেক বেশি খুশি হয়। আপনারাও আপনাদের বেবিদেরকে নিয়ে এখানে কিন্তু যেতে পারেন। প্রচুর দর্শনার্থী ছিল, প্রচুর মানুষ কিন্তু ছিল। আমি এতটুকু নিশ্চিত করে বলতে পারি, আপনারা এই জায়গাটায় গেলে অনেক বেশি তৃপ্তি পাবেন, অনেক বেশি ভালো লাগা আপনাদের মধ্যে কিন্তু কাজ করবে। কারণ অনেক বড় জায়গাটা কিন্তু অনেক বড়, পার্কটা কিন্তু অনেক বড়। আশা করছি আপনারা কেউ যেতে ভুলবেন না, মিস করবেন না, পরিবারকে নিয়ে যেতে অবশ্যই আপনারা যাবেন। ছোটোখাটো কিছু পাহাড়ের মতো দৃশ্যও কিন্তু এখানে আছে, যদিও পাহাড় না, পাহাড়ের মতোই আর কি, যা আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত বলেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।